আর তোমাদের সব কাজ যদি হয় পরামর্শ সাপেক্ষে, তাহলে দুনিয়াটা হবে শান্তিময়। পক্ষান্তরে ইজা কানা উমারাকুম শিরারাকুম, নেতারা যদি হয় খারাপ, ওয়া আগনিয়াউকুম বুখালাউকুম, ধনীরা যদি হয় কৃপণ, ও উমুরুকুম ইলা নিসাইকুম, আর সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি যদি সব বউ গিয়াতে চলে যায়। আপনার এই জায়গা যদি কই যে চাচা এক মন পিএস দিয়ে যান, আপনার ছেলের শুরু হয়ে গেছে, ওরে আল্লাহ, এলে পিএস দিয়ে বাড়ি গেলি পারা নান্টুর বা তো আবার বাড়ি উঠতে দেবে না রে। আপনি নান্টুর মার কাছে ভক্ত হয়ে গেছেন। সংসারের মাতুব্বার বউ, ওয়ার্ডের মাতুব্বার মহিলা, ইউনিয়নের মাতুব্বার মহিলা, থানার মাতুব্বার মহিলা, জেলার মাতুব্বার মহিলা, ডিসি হয়ে গেছে মহিলা, এসপি হয়ে গেছে মহিলা, বড় অফিসার হয়ে গেছে মহিলা, উপজেলা চেয়ারম্যান মহিলা, ভাইস চেয়ারম্যান মহিলা, এমপি সব মহিলা, মন্ত্রী সব মহিলা, সব জায়গা মহিলা আর মহিলা। আল্লাহ নবী কয় ফাবাতানুল আরদে খায়রুম মিন জাহরিহা, এই সময় তোমরা বেটারা বাইসে থার চাইতে মরিয়ে যাওয়া ভালো। তো এমন একটা বেকায়দা সময় আমরা চলে আইছি, কতক্ষণ ঠিক না? এইটা পাল্টানোর দায়িত্ব কি আল্লাহর না আমাদেরও আছে? আমাদের দায়িত্ব। আল্লাহ দেবে শান্তি, এই সমস্যার সমাধান করতে হবে, আমাদের দায়িত্ব আছে। আমরা আর কখনো দুর্নীতিবাজ নেতাকে সমর্থন করব? জোরে বলেন করব? আমরা মালের উপরে কৃপণতা করব? পেঁয়াজ রসুন পাট মাট যা হয় তার কিছু ওসর জাকাত দেবেন তো ইনশাআল্লাহ? টাকা হলে জাকাত দেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে। মাতুব্বারি বউ গিয়াতে দেব না, আমরাই করব। মা বোনরা মাতুব্বারি নেওয়ার চেষ্টাও করবেন না। আপনারা ঘরে থাকবেন, পুরুষের কামাই জায়গায় বসে সম্মানের সাথে খাবেন, পরবেন, ব্যবহার করবেন, তাহলেই সমাজটা হবে শান্তিময়। আরে বাচ্চা মনে করে বলছে, বাচ্চা নামদার, আমারে কিছু ভিক্ষা দেন। তো ওই লোকটা অরিজিনাল বাচ্চা না, উনি হলেন বাচ্চার গার্ড, বাচ্চার বডিগার্ড। তো উনারে দরজায় দাঁড় করে বসছি, মসজিদে বাচ্চা ইবাদত করতেছে, তার পোশাক আশাকে ফকির মনে করছে এইটাই বাচ্চা, তার কাছে টাকা চাইছে। তো দারোয়ান বলতেছে, ভাই তুই আমার চাকরি খাবি, তুই আমার বাচ্চা বলতেছিস, শুনলি বাচ্চা তো আমার চাকরি শেষ করে দিবে না। আমি বাচ্চা না, বাচ্চা হলো মসজিদের মধ্যে, তুই যা। তো মসজিদের ভিতরে যাইয়ে দেখে সারা মসজিদ ঘুরে কোনো জায়গা বাচ্চা পাইনি, দেখে এক কোনায় এক ফকির কান্নাকাটি করতেছে। তখন ফকির, এই ফকির আর ওই ফকিরের কাছে কিছু না চাইয়ে চলে আসছে। তো বেরোয় যাওয়ার সময় দারোয়ান বলতে, কি দিলে একটু দেখাই যা, বাচ্চার কাছে চাইছি, বাচ্চা তো কেউ কম দেয় না, তোরে কত দিলে একটু দেয় না, আমি ভাগ চাই না। তখন ফকির ওই দারোয়ান কয়, বেয়াদবি মোটে করবি না, বদমাশ মিথ্যেবাদী, এই মসজিদি বাচ্চা আসে কোন জায়গাতে রে, আমার চাইতে এক ফকির এক কোনায় বসে কান্নাকাটি করতেছে, তুই আমার ধোকা দিচ্ছিস বদমাশ। ধমক দিলি। দারোয়ান কাছে, তুই জীবনে বাচ্চা শাহজাহানরে দেখছিস? কয় না, বাচ্চারে তো দেখি নেই, দেখি নেই বলে তো চিনি নেই। কয় যে ওইটাই বাচ্চা শাহজাহান, যা আবার যা, খালি হাতে চলে যাচ্ছিস। তো এবার যাই দেখে বাচ্চা শাহজাহান মোনাজাত করতেছে, আল্লাহর কাছে কাঁদতেছে।
ও দূরের থেকে হাত পাততে পাততে গেছে, বাদশা নামদার আমার একটা টাকা দেন, আমার একটা পয়সা দেন। কাছে যে যখন দেখে যে বাদশা শাহজাহান মোনাজাত করতেছে, তখন ফকির হাত গুটাইয়া হাতটা হাত ছাড়িয়ে দিয়ে আবার বেরোয় চলে যাচ্ছে। আবার দারোয়ান কয়, কি দিলে দেখাই গেলি না? কয়, তুমি তো কথাই কবি না। ফৈরির কাছে ফৈরি কি পাবে রে? এই কইতে কইতে বাদশাহ শাহজাহান মোনাজাত সংক্ষেপ করে বেরোয় এসে বলতেছে, হে ফকির, তুমি আমার কাছে চাইলে না নিয়ে চলে যাচ্ছ, কেয়ামতে আল্লাহর কাছে অভিযোগ করবা, তুমি কিছু নিয়ে যাও। তো এনার কথায় একটু মন নরম হয়েছে, কিন্তু আস্থা হচ্ছে না যে উনি তো আমার চাইতে গরিব দিয়ে আসলাম। তাই সে বলতেছে যে কাছে আসছে, এসে আসার পরে বলতে, তুমি আমার কাছে চাইলে আবার না নিয়ে চলে যাচ্ছ কেন? কয় যে চাইছি তো, ওই লোক বললো যে আপনি বাদশা তাই মনে করেছে, কিন্তু চাইছি, কিন্তু চাইয়ে দেখি যে আপনি আমার চাইতেও গরিব। আমি তো একটা পয়সা জন্য এক হাত পাচ্ছি, আপনি আবার তো আর গেড়িও বইতেছে, হাত পাইতে বসে রয়েছেন কার কাছে, দুই হাত পাইতে বসে রয়েছে, আপনি তো আমার চাইতে অভাবী। তো যে লোকটা দুই হাত পাতা ফকির, সে এক হাত পাতা ফকিরে কি দেবে? এই জন্যই তাড়াতাড়ি আমার জান ইমান বাঁচায় আমি সারিয়ে চলে যাচ্ছি। তো বাদশাহ শাহজাহান বলতেছেন, আমি তোর সে গরিব কথা সত্য, সত্যি আমি বাদশাহ শাহজাহান এবং আমি তোর সে গরিব, আমার কোনো সম্পদ নাই, আমার নিজস্ব কিছুই নাই। আল্লাহ পাক এই জাতির দায়িত্ব আমার কাছে দিয়েছে। আমি গভীর রাত্রে হাত তুলে মালিকের কাছে, ইশরাকের পরে হাত তুলে মালিকের কাছে, চাশতের পরে হাত তুলে মালিকের কাছে, তাহাজ্জুদের পরে হাত তুলে মালিকের কাছ থেকে দু হাত ভরে চাই, আল্লাহ তুমি আমার হাত দুটো ভরে দাও, আমার এই জনগণকে যাতে আমি হাতে হাতে বন্টন করে দিতে পারি। আমি আল্লাহর কাছ থেকে চেয়ে আইনা তোদের হাতে হাতে বন্টন করি, আল্লাহ আমার হাত দুটো ভরে দিয়েছে, আয় তার একটু তুই নিয়ে যা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার কিছুই নাই, সব কিছুর মালিক কে? শাহান জাহা সব হে তেরে দর কে সুয়ালি, ও দিল নেহি জু দিল হো তেরে ইয়াদ সে খালি। দুনিয়ার যত রাজা বাদশা, তার নিজস্ব কোনো সম্পদ নাই, নিজস্ব কোনো সম্পদ নাই, সব সম্পদের মালিক কে? ওই মালিকের কাছ থেকে চাইয়ে এনে দিতে পারে যেই রাজা, আমরা তারে ভোট দেব। কথা কন ঠিক না? যে রাজা ওই মালিকের কাছে চায় না, নিজের ক্রেডিট দেখায়, আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, আরও করব, সামনেবার সুযোগ দেন, দেখেন কি করি, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। যে নিজে সব করে, আমলিগ করুক আর বিএনপি করুক, যারা নিজেরা করে তাদের কাছে আমরা চাবো না। কথা বলেন ঠিক ঠিক না? যে আল্লাহর কাছ থেকে আমাদের চেয়ে এনে দেয়, এই পার্টির আমরা সামনে সমর্থন করব। ঠিক কি ঠিক না? সেই পার্টি আমাদের সামনে আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। আমরা মুসলমান সবাইরে দেখছি, সবার শাসন আমরা দেখছি, আর আমাদের ভালো লাগে না, আমাদের আর ভালো লাগে না, আমরা আর আন্দোলন করতে চাই না, আমরা আর রক্ত ঝরাইতে চাই না নিজেরা নিজেরা। আমরা মালিকের কাছ থেকে চেয়ে এনে দেয় যে ইজা কানা উমারাকুম, ওমরের মতো খলিফা চাই, আবু বকরের মতো খলিফা চাই, উসমানের মতো খলিফা চাই, যে বাড়ি বাড়ি যাইয়া আগায় দিয়ে আসে। কথা বলেন ঠিক না? বাড়ি যাইয়া আগায় দিয়ে আসে, আমাদেরটা জায়গায় বসে বেশাল পাইতে শুষিয়ে না খায়।
বিভিন্ন জায়গা জাল পাইতে থুইছে, ওখান থেকে দিয়ে যাও, ওখান থেকে দিয়ে যাও, ওখান থেকে দিয়ে যাও। খাইছো খাও, এখন পরান ভরিয়ে খাও। যে দলেরই হও, এরকম খানেওয়ালা যারা হবা টিকবা না ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে মায়ের দেবো টেরও পাবি না। অস্ত্র তোর কাছে আছে, বিনা অস্ত্র আলার দিয়ে তোরে শোয়াই ফেলাই দেবো আমি আল্লাহ তাআলা। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? কোন দিক দিয়ে মারবো টের পাবি না। সকলে সতর্ক হও, আমলীগের পরাজয় পতন দেখে বেশি ইতরেও না। যারা আসো প্রত্যেকে শিক্ষা নাও এখান থেকে। এত বড় লম্বা টাইম এভাবে শাসন করার পরে তার যদি এমন পতন ঘটতে পারে, আর যে কেউকে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে বিনা অস্ত্রে ধুলাই দিতে পারে কি পারে না? ও যুবক, লুটতারাজ করো না, দুর্বল পাই এখন তাদের ঘর বাড়ি ভাঙ্গো না, তাদের দোকানপাট লুটো না। তুমি একটু ধৈর্যের সাথে মানবতা দেখাও, যাতে তুমি তাহাজ্জুদ গুজার পার্টির সাথে তুমি ন্যায় নিষ্ঠার সাথে আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পাও আর জাতিকে সঠিকভাবে তুমি দায়িত্ব পালন করতে পারো, তাদের খেদমত। এই অপেক্ষা করো, লুটোপুটো করো না, মারামারি করো না, প্রতিশোধ তুমি হাতে নিও না। যদি কোনো বিষয়ের প্রতিশোধ তুমি হাতে নাও, তুমি কি প্রতিশোধ নিতে পারবা? আর প্রতিশোধ নেওয়াটা যদি নিজে না নিয়ে মালিকের কাছে ছেড়ে দাও, তোমার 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 পর যে অন্যায় করা হয়েছে এর প্রতিশোধ এমন সুন্দরভাবে নেবে, তুমি তখন দেখে আনন্দ সে ও ভরপুর হয়ে যাবা। ও আল্লাহ, আমি তো এরকম পারতাম। বাস্তব একটা ঘটনা শোনাই। হুসাইন আহমদ মাদানী, কষ্ট হয়ে যাচ্ছে না আপনাদের? বিসমিল্লাহ। হুসাইন আহমদ মাদানী সদস্য হুজুরের উস্তাদ, আহমদ শফি সাহেব হুজুরের উস্তাদ, বাংলাদেশের এরকম বড় বড় অনেকের উস্তাদ, সারা পৃথিবীতে এনার মতো ওনার ছাত্র এই সাইজের। তবে এদিক তাকান, আমাকে মক্তবের হুজুরের ছাত্র কি ওই সাইজ হয় নাকি? হুজুরটা যেমন তার ছাত্রর সাইজ সেরকম না। তো হুসাইন আহমদ মাদানী কত বড় মানুষ, যার ছাত্র সদস্য আহমদ শফি সাহেব এরকম বেটা মানুষ। এই হুসাইন আহমদ মাদানী এই দেশকে প্রথম ইংরেজ থেকে 47 সালে যে স্বাধীন করছে, এটার এই অগ্রনায়ক ছিল হুসাইন আহমদ মাদানী, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। উনাদের নেতৃত্বে হিন্দু মুসলমান জোট করিয়া ইংরেজ তাড়াইছে। তো সেই হুসাইন আহমদ মাদানী যখন এই রাজনৈতিক প্রোগ্রাম করতেন, বিভিন্ন মিটিং করতেন, সে সময় ইংরেজদের পাঁচাটা একটা দল ছিল মুসলমান। সিলেটে আসছে হুজুর মিটিং করতে, বিশাল জনসভা, স্টেজ সেরকম। তো হুজুর স্টেজে বয়ান করতেছেন, তৎকালীন ইংরেজের পাঁচাটা এক মস্তান নেতা, মুসলমানেরই সন্তান, হুজুরকে অপমান করার জন্য একটা পচা ডিম নিয়ে এরকম গদগদ করতে মুড়াতি মুড়াতি হাঁটতে হাঁটতে যে স্টেজের সামনে যে হুজুরের বরাবর মেরে দিয়েছে। হুজুরের গায়ে লাগে নাই, পায়ের কাছে পড়ে ডিমটা পড়ে বাস্ট হইয়া, পচা ডিমে যে গন্ধ, দুনিয়ায় এত বড় দুর্গন্ধর কিছুতেই নাই। স্টেজটা গন্ধ গন্ধ হয়ে গেছে, সকলে কষ্ট পাইছে। মোটামুটি তাৎক্ষণিক পরিষ্কার করে হুজুর বয়ান চালাই গেছেন। কিন্তু হুজুর বললেন, এই ওই ছেলেটারে তোমরা একটা থাপ্পড় দাও।
ও একটা ডিম মারছে না, ও আমার একটা ডিম মারছে, তার বিচারটা আমার পক্ষ থেকে করি, ওরে একটা থাপ্পড় মেরে দাও কেউ, তাহলে বিচারটা আমার পক্ষ থেকে হয়ে যাক। ও যতটুকু অন্যায় করছে তার বিচারে একটা থাপ্পড় পায়, একটা থাপ্পড় দাও। তো বড় নেতার ছেলে আর ইংরেজদের ক্ষমতাবান পোষ্যপুত্র, তার গায়ে কেউ থাপ্পড় দিতে সাহস পায় নাই, মুড়াইতে মুড়াইতে বেরোয় চলে গেছে। আমি নকশে হায়াত অথবা হুসাইন আহমদ মাদানির আর একটা জীবনী একটা বই আছে, তার থেকে পড়ছি। ওই ছেলেটা মুড়াইতে মুড়াইতে প্যান্ডেলের থেকে বেরোইয়া সাইডে যাইতে না যাইতে একটা চিৎকার মারলো, পেটের নাড়ি চিবে ধরে বসে পড়লো। লোকজন কাছে যাইতে যাইতে 2 মিনিটের মধ্যে শেষ, মুখে পানি দেওয়ার সুযোগ হলো না। মাদানী রহমতুল্লাহ আলাইহি এইটা দেখে খবর পাইয়া সকলকে ভৎসনা দিচ্ছেন, ধমক দিচ্ছেন, তোমরাই সর্বনাশ করলে, ওই ছেলেটা অন্যায় করছে, আমি বললাম যে একটা থাপ্পড় দাও, থাপ্পড়টা যদি দিতে তাহলে বিচারটা আমার পক্ষ থেকে হয়ে যেত, এই বিচারটা তোমরা আমার পক্ষ থেকে কেউ করলে না, বিদায় বিচার আল্লাহর হাতে নিয়ে এনেছে। আর আল্লাহ পাকের ওয়াদা, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলির সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ করি। আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র লাগে না, আল্লাহ তাআলা কোন শব্দতে যুদ্ধ করে ছেলেটারে শেষ করে দিল। তোমরা যদি থাপ্পড়টা দিতে তাহলে ছেলেটা মরতো না। ও দোস্ত, বুঝাইতে চাইছি এরকম ওলি আল্লাহ কারে কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কষ্ট দিয়ে ফেলাইছে কেডা, তার কারণে আল্লাহ তাআলা এত বড় ট্র্যাজেডি ঘটায় দিছে। আমরা যদি এমন কিছু না করি যাতে বিচারটা উল্টে চলে আসে, আমি যদি বিচার নিজে হাতে নেই তাহলে তেমন কিছু করতে পারবো না, একটা চড়ের পরিবর্তে একটা চড়। বাকি যদি আমি ধৈর্য ধারণ করি, আমার উপরে যে জুলুম বিগত কেউ করেছে এর বিচার আল্লাহ তাআলা করবে, আর আল্লাহ যদি বিচার করে তাহলে বিচারটা অনেক সুন্দর হবে। কথা কন ঠিক না? সকলকে সমঝোতার সাথে স্বাভাবিক থাকার পরামর্শ দিচ্ছি, অনুরোধ করতেছি। আমরা অপেক্ষা করি, শান্তশিষ্টভাবে রাজনীতিটাকে সুন্দর করার চেষ্টা করি। আমরা নেক রাজা এবং নেক নেতা, আল্লাহ রসুল যা বলেছে, ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, নেতারা যদি ভালো হয়। 2 নম্বরে আগ্নিয়াকুম সুমহাকুম, সমাজের ধনীরা যদি হয় দানবীর, তারা যদি মসজিদ মাদ্রাসা এতিমখানা মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখে, মৌসুমি ফসলের থেকে যদি কিছু দিয়ে মাদ্রাসাগুলোকে উঠে নেয়, গরিবদেরকে খেয়াল রাখে। ও উমুরুকুম শুরা বাইনাকুম, আর তোমাদের সব কাজ যদি হয় পরামর্শ সাপেক্ষে, তাহলে দুনিয়াটা হবে শান্তিময়। পক্ষান্তরে ইজা কানা উমারাকুম সেরারাকুম, নেতারা যদি হয় খারাপ, ও আগ্নিয়াকুম বুখালাকুম, ধনীরা যদি হয় কৃপণ, ও উমুরুকুম ইলা নেসাইকুম, আর সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বাড়ি যদি সব বউ গিয়াতে চলে যায়। আপনার এই জায়গা যদি কই যে চাচা এক মন পিএস দিয়ে যান, আপনার ছেলের শুরু হয়ে গেছে, ওরে আল্লাহ, এলে পিএস দিয়ে বাড়ি গেলি পারা নান্টুর বা তো আবার বাড়ি উঠতে দেবে না রে।
আপনি নান্টুর মার কাছে ভক্ত হয়ে গেছেন। সংসারের মাতুব্বার বউ, ওয়ার্ডের মাতুব্বার মহিলা, ইউনিয়নের মাতুব্বার মহিলা, থানার মাতুব্বার মহিলা, জেলার মাতুব্বার মহিলা, ডিসি হয়ে গেছে মহিলা, এসপি হয়ে গেছে মহিলা, বড় অফিসার হয়ে গেছে মহিলা, উপজেলা চেয়ারম্যান মহিলা, ভাইস চেয়ারম্যান মহিলা, এমপি সব মহিলা, মন্ত্রী সব মহিলা, সব জায়গা মহিলা আর মহিলা। আল্লাহ নবী কয় ফাবাতানুল আরদে খায়রুম মিন জাহরিহা, এই সময় তোমরা বেটারা বাইসে থার চাইতে মরিয়ে যাওয়া ভালো। এমন একটা বেকায়দার সময় আমরা চলে আইছি, কতক্ষণ ঠিক না? এইটা পাল্টানোর দায়িত্ব কি আল্লাহর না আমাদেরও আছে? আমাদের দায়িত্ব। আল্লাহ দেবে শান্তি, এই সমস্যার সমাধান করতে হবে, আমাদের দায়িত্ব আছে। আমরা আর কখনো দুর্নীতিবাজ নেতাকে সমর্থন করব? জোরে বলেন করব? আমরা মালের উপরে কৃপণতা করব? পেঁয়াজ রসুন পাট মাট যা হয় তার কিছু ওসর জাকাত দেবেন তো ইনশাআল্লাহ? টাকা হলে জাকাত দেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে। মাতুব্বারি বউ গিয়াতে দেব না, আমরাই করব। মা বোনরা মাতুব্বারি নেওয়ার চেষ্টাও করবেন না, আপনারা ঘরে থাকবেন, পুরুষের কামাই জায়গায় বসে সম্মানের সাথে খাবেন, পরবেন, ব্যবহার করবেন, তাহলেই সমাজটা হবে শান্তিময় সমাজ। এখন আমাদের এই মাদ্রাসাগুলো ছোট ছোট মাদ্রাসায় কেউ যাবে না, নড়াচড়া করবেন, আমি কালেকশন পারি না, আগেই কয়ে নিয়েছি। আর এক টাকাও কেউ দেবেন না, তাও বলে নিছি। শুধু হাজার হাজার টাকা দেবেন, 500 200 100 করে টাকা দেবেন। অল্প বছরের শুরু, সিজনের শুরু, এর আগে মনে আপাতত এবছর কোনো মাহফিল হয় নাই, আজকে থেকেই শুরু ইনশাল্লাহ। রমজান পর্যন্ত আমারও অনেক মাহফিল আসতে আসতে আসে। তো আজকের এই মাহফিল ওরা ছেলেরা যুবকরা দেখলাম কয়েকজন যুবকও আছে সাথে, এরপরে মাদ্রাসার পক্ষ থেকে ইন্তজাম করছে। এই মাদ্রাসাটাও চাঙ্গা হোক, বেড়াগুড়া এইটাই নি মাদ্রাসার ঘর, মাদ্রাসার ঘরের বেড়ার ওই যে টিনের দাঁত খসে গেছে, দেন নিচে মাটির সাথে মিশে গেছে, উপরে দেড়াত খালি, কয়েন দেখি ঢুয়ে পড়ে বলা যায় না, শিয়াল কুত্তো ঢুকে পড়তে পারে। এই জন্যে আমরা আল্লাহর ঘরকে, রসুলের কোরআনের ঘরকে আমরা যদি সংরক্ষণ না করি, তাহলে আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো ছিনেই নিয়ে যাবে। আমরা যাতে এই নিয়ামত স্থায়ীভাবে ব্যবহার করতে পারি, এর ওসিলা আমাদের পর রহমত আসে। এদিক তাকান, এদিক তাকান। বিভিন্ন সময় আপনারা দোয়া মোনাজাতের জন্য মরহুম মাইয়েত মোর্দাগানদের দোয়ার জন্য মিলাদ পড়ান, মিলাদ পড়ান ইত্যাদি ইত্যাদি আনুষ্ঠানিকতার মাধ্যমে কিছু করেন। ওগুলো সাময়িক, ওগুলো সাময়িক। স্থায়ী একটা কিছু নিজের জন্য এবং আপনজনদের জন্য করা উচিত। তার জন্য সবচাইতে অন্যতম হলো মসজিদের কোনো অংশ যদি কাজে বাকি থাকে সেখানে কিছু করে দেওয়া, 2 নম্বরে মাদ্রাসার জন্য কিছু করে দেওয়া। আমারও আব্বা মারা গেছে, মা বেঁচে আছে এখনও অসুস্থ। আমার মা অনেক বয়স হয়ে গেছে, আমি আমার মায়ের 8 নম্বর সন্তান। আমার মা অনেক বয়সী, আমার বয়সী হয়ে গেছে 55 বছর, 8 নম্বর সন্তান আমি আমার মায়ের। তাহলে মা কত বুড়ো হয়ে গেছে। আব্বা মারা গেছে 2007 সালে। আমরা গোষ্ঠী শুদ্ধ হুজুর আর হুজুর। ইচ্ছা করলে আমাদের মিলাদ পড়তে কোনো হুজুর ডাকা লাগে না। বছরে 2-5 লাখ টাকার মিলাদ আল্লাহর রহমতে পড়াতে পারি, সে তৌফিক আল্লাহ দিয়েছে। কিন্তু দেখলাম এই মিলাদ পড়ানো হলো কলা গাছের মতো, এক কান কাটি খেয়ে ফেললে আর সে গাছে কলা হয় না।
যখন মিলাদ পড়াবো, খাওয়া দাওয়া ভালো হলি দোয়াটা ভালো করে, খাওয়া খারাপ হলি কয় যা পড়ছিলেন সব সব ফেরত। জিলাপি ভালো দিস নাই, গোসে খালি আড় পাইছি, তোর বাপের জন্য যা পড়ছিলাম দিলাম না, নিয়ে গেলাম নিজে। এই জন্যে আমরা বুঝে শুনিয়া হুজুর হইয়া ওই কলা গাছ লাগাই না। বাপের জন্য বাৎসরিকভাবে মাদ্রাসার কোনো কাজ চলে, বর্তমানে আমার মাদ্রাসার মসজিদের কাজ চলতেছে, যদ্দূর পারি কালেকশন করব, পাক্কা নিয়ত করছি, শেষে যেটুক বাদে আল্লাহ আমার যা তৌফিক দিয়েছে তাই দিয়ে ইনশাল্লাহ আমি মসজিদের কাজ সম্পূর্ণ করব। বাপের নামে, দাদার নামে, দাদা দাদি নানা নানির নামে, মায়ের নামে। গত বছর মাদ্রাসার হেফজোখানা করছি, 23 লক্ষ টাকা খরচ, 10 লক্ষ টাকা কালেকশন হয়েছে, 13 লক্ষ টাকা আল্লাহ আমার থেকে নিয়ে এনেছে আল্লাহর ঘরের জন্য। গল্প দেওয়ার জন্য বলছি না, শুধু আপনাকে উৎসাহিত করার জন্য বলছি। আমি হুজুর মানুষ, আমার তো আর দোয়া মোনাজাতের অভাব নাই। বাংলাদেশে 300 মাহফিল করব, প্রত্যেক মাহফিলে মোনাজাত করব। আগেই আমি আমার জন্য সারিয়ে নেব আগে, আল্লাহ আমার আব্বা আমারে, আব্বা মারটা আমি হেনতে আগে নিয়ে নেব, তারপরে দেবো আপনাকে মা বাপরে। তাহলে আমি চালাকি করে কায়দা হয়ে সারা বছর মা বাপের জন্য কালেকশন করি, তারপরেও আমার মা বাবার জন্য আমি স্থায়ী আম গাছ কাঁঠাল গাছ লাগাই, যে এ লাগালি 50 বছর হবে, মসজিদের কিছু করে দেবো, মাদ্রাসার কিছু করে দেবো, যাতে আমি মরে যাওয়ার পরেও আমার আব্বা আমার রুহের পর যেতে থাকবে, আমার জন্য যেতে থাকবে। আপনাদের যাদের তৌফিক আছে স্থায়ীভাবে এই মাদ্রাসার জন্য বছরে মাত্র একটা বার প্রত্যেক বছর দেবেন, এটা জীবন ভরে দিয়ে যাবেন, যেটা বিভিন্ন মাদ্রাসায় দেখেন, হয়তো আপনারাও কোনো কোনো মাদ্রাসার সদস্য থাকতে পারেন। বছরে একবার আপনাদের নিজস্ব ছোট মাদ্রাসার জন্য একবার দেবেন। আর আজকের পকেটে যেটা বড় টাকা আছে সেই টাকাটা আজকে নগদ দেবেন। বছরে একবার 1000 টাকা, বছরে একবার 1000 টাকা। কোনো আল্লাহর বান্দা সর্বপ্রথম যদি হাত জাগান, তার দেখা দেখি যে কয়জন দাঁড়াবে পরে সব কয়জন।